হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর এইটা হচ্ছে নভেম্বরের সতেরো তারিখের ভিডিও। তো তখন আমরা ইন্ডিয়াতেই ছিলাম আর গেছি, এই যে রেডি হয়ে গেছি সেন্ট্রামে। সেন্ট্রামে গেছি বলতে আমি এই নিয়ে মানে এই পাঁচ বছরের মধ্যে দুবার সেন্ট্রাম গেলাম। তো একবার গিয়েছিলাম বিয়ের পরপরই, আর এখন একবার গেলাম বেটুকে নিয়ে। কিছু শপিং করার আছে তুলিপের, আর ভাবলাম বেটুকে নিয়ে একটু ঘুরে আসি। আর আমরা না মোটামুটি সাড়ে চার বছরের উপর আমরা মুভি দেখিনি, তার জন্য ও বলছিল চলো একটা মুভি দেখে আসি। যতক্ষণ থাকবে বেটু, যদি আধ ঘন্টা থাকে আধ ঘন্টা, এক ঘন্টা দশ মিনিট যাই হোক যাই, ট্রাই করে দেখা যাক। আর এই ভেতরে চলে এসেছি, আর এখন ও নেবে শু। অ্যাডিডাসে এসেছি যে ও শু নেবে, অফিসের জন্য দরকার। তো তার জন্য প্রথমে বলছিল নেবো না, তারপর বললো যে না, তখন এসেইছি তখন নিয়ে নিই। আর এই যে আমি বসে বসে ভিডিও করছি, ওর পায়ের মাপ পাওয়া যাচ্ছে না, মানে যেইগুলোই ওর পছন্দ হচ্ছে পায়ের মাপ হচ্ছে না, বড় ছোট হচ্ছে। তো তার জন্য দোকানে মানে যে আছে সে গেছে অন্য খুঁজতে। আর এখানে বেটু রাউন্ড রাউন্ড ঘুরে বেড়াচ্ছে, আর তুলিপ দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও দেখছে। তো ওখান থেকে আমাদের জুতো নেওয়া হয়ে গেছে। এবারে বেটু এই কারগুলো দেখেছে, এই কারগুলো তো ও চাপবো চাপবো করে মাথা খারাপ করে, এখন এবার বড় হচ্ছে তো এই কারে চাপবো, এখানে এই করবো, এগুলো শিখে যাচ্ছে, ব্যাস মুশকিল। তো ব্যাস এই যে চেপেছে, দেখো কত খুশি। মলেতে মানে আর এই প্রথমও মলেতে এসে এইভাবে গাড়িতে চাপছে। মানে দুবাইয়ে কি হয়, দুবাইয়ে তো মানে মলে ফান সিটি আছে, তো ওটা তিন বছর না চার বছরের পর অ্যালাউ করে, তো এখনও পর্যন্ত ওর হয়নি তার জন্য। আর এখানে তো সেরকম কিছু না, এখানে তুমি যখন পারো চাপাতে পারো। আর এই আমি একটু ভিডিও বানাচ্ছি ওর, ওই যে পেছনে যে একটা ভাই আসছে ওই রিমোটটা ধরে আছে। আর এদিকে ও তো খুব খুশি, ও ভাবছে ও নিজে চালাচ্ছে, দেখছো কত খুশি, খুব খুশি। তো মুভি দেখবো, অনেক রাত, মানে এখন বাজছে ওই মোটামুটি সাড়ে আটটা মতো। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, নটা সাড়ে নটার সময় টিকিট। তার জন্য ও বলল যে তা করতে আগে খেয়ে নি, কারণ অনেক লেট হয়ে গেলে তো সব বন্ধ হয়ে যাবে। আর একটুকু আমরা আসলে মুভি দেখবো করে আসিও নি। আমি প্রথমে গিয়েছিলাম একটু পার্লারে একটু চুল কাটাবো বলে, তারপরে ও বলল চলো একবার ঘুরে আসি। তো সেই করে তারপর হঠাৎ করে দেখলাম বেটু জ্বালাচ্ছে না, তো ও বললো চলো তাহলে দেখাই যায়, ট্রাই করে দেখাই যাক। তো তার জন্য সেদিনে আমরা গিয়েছিলাম। বাট জানো একটুও ও জ্বালায়নি। হ্যাঁ লাস্ট আধ ঘন্টা একটু এবার ও বিরক্ত হয়ে গিয়েছিলো বলতে, তখন বাজছিল প্রায় সাড়ে এগারোটা বারোটা, আর সেভাবে ও পেট ভরে খায়নি, তো খিদে পাচ্ছিলো। আর ব্যাগে যা যা ছিল সেইগুলো ওর খাওয়া হয়ে যাচ্ছিলো, তো ওই জিনিসগুলো ওর আর পছন্দ হচ্ছিলো না। আর এত রাতে হওয়ার জন্য প্রথমেই ওর বাবা পপকর্ন নেয়নি বলে পরে আর পায়নি। আর এখানে এই শোপিসের দোকানটা এত পছন্দ হচ্ছিলো, মনে হচ্ছিলো সব নিয়ে নিয়ে ঘরে সাজাই। তো এই হচ্ছিলো ব্যাপার। তো তারপরে আমাদের হাতে টাইম ছিল বলে আমরা সাফারিতে গিয়েছিলাম। আসলে মানে দুবাই যাওয়ার সময় দরকার পড়বে ওর একটা মানে ব্যাগ, পিঠে ব্যাগ। তো সেটাই দেখছিলো। এখানে অনেক ট্রলিও ছিল, ট্রলির দরকার ছিল না কারণ ট্রলি প্রচুর আছে। তো এখানে এই ব্যাগগুলো দেখছিলো, কিন্তু ব্যাগগুলো সবগুলোই ছোটো। আসলে বেটুকে নিয়ে এত জিনিসপত্র হ্যান্ড লাগেজে নিতে হয় যে হয় না, তার জন্য ও বলছিল না হবে না, তো আমাদের পছন্দ হলো না, আমরা খাবার খেয়ে নিলাম। এই যে ওখানে ও নিয়েছে চিকেন বিরিয়ানি, আর আমার না চিকেন বিরিয়ানি আর খেতে ইচ্ছে করছে না, আসলে বাড়িতে এসে এত চিকেন বিরিয়ানি খাচ্ছি। ওকে দুবাইয়ে তো সেরকম ভালো আমাদের চিকেন বিরিয়ানি পায় না, কলকাতা বিরিয়ানি, তার জন্য ও তো বিরিয়ানি বিরিয়ানি করে পাগল তুলি। তো আমি বলেছিলাম না, আর বেটুর জন্য রেশমি কাবাব নেওয়া হয়েছে ঝাল ছাড়া, যাতে এক পিস দু পিসও যদি খায় তাহলে একটু পেটটা ভরবে। আর আমি নিয়েছিলাম একটু মোমো, মানে আমার মোমোটাই খেতে ইচ্ছে করে। ওখানে আমি দুবাইয়ে মোমোটা পাই না, বিরিয়ানি যদিও পাই ঘরে বানাতেও পারি। তো খাওয়া হয়ে গেছে। আর এখন বাজছে ওই ওই সাড়ে নটা পৌনে দশটার মতো বাজছিলো তখন। তো আমরা যদিও দশ মিনিট পর ঢুকেছি, আমাদের লেট হয়ে গিয়েছিলো খেতে খেতে বেটুকে নিয়ে। তারপর বেটুকে ওয়াশরুমে গিয়ে ওর ডাইপারটা চেঞ্জ করার ছিল, তো তার জন্য লেট হয়ে গিয়েছিলো। লেট হয়ে গিয়েছিলো। আমাদের এমনিতেও তো ভেবেছিলাম যে সেরকমভাবে মুভিটা দেখতে পাবো না, ও দশ মিনিট পরেই বলবে থাকবো না, অন্ধকার ঘর, কিন্তু কী করে ও ছিল কে জানে, ও কিন্তু মানে জ্বালায়নি সেরকম। তো তার জন্য ওর বাবা বলছে যে একবার দুবার তো ওকে নিয়ে গিয়ে দেখতে হবে, পরে তো কোনো দিন হয়তো মুভি দেখার ইচ্ছে হলো যাতে ওকে দেখতে পায়। তো এটাই ছিল ওই নভেম্বরের সাত তারিখের ইয়ে। আর এই হচ্ছে মুভিটা, একটু মতো ক্লিপ নিয়েছি ভুল ভুলিয়ে, মুভিটা বেশ ভালোই ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর এখানে বেটু কিন্তু খুব দুষ্টুমি করছে, এই দেখো খুব দুষ্টুমি করছে।